এই যে সুন্দর ধাগাটা দেখছো আমার হাতে বাঁধা রয়েছে, এই সুন্দর ধাগাটা কিন্তু আমাকে উপহার করেছে আমার ছোট ননদ। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। হ্যাঁ, এটা ভুল বললাম। বিগত প্রায় দু সপ্তাহ তোমাদের সাথে কোনো রকম ব্লগ ভিডিও বা কোনো শর্ট ভিডিও শেয়ার করতে পারিনি, তার এটাই মেন কারণ। শারীরিকভাবে অনেকটাই অসুস্থ ছিলাম, এখনও পুরোপুরি ঠিক হয়নি। আস্তে করে তোমাদের কাছে ভিডিও এবার পোস্ট করব, কারণ এই রাখি পূর্ণিমার ভিডিওটাও কিন্তু আমার পোস্ট করতে অনেকটাই দেরি হয়ে গেল। চলো তাহলে রাখি পূর্ণিমার দিন আমরা কিভাবে সেলিব্রেশন করেছিলাম সেই কথায় আসি। বছর শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতেই রাখি বন্ধন উৎসব পালিত হয়। আজ পূর্ণিমা পুজোরও কিন্তু আমাদের আয়োজন কিন্তু করা হয়ে গিয়েছে, দেখতেই পেয়েছো। আর একটুক্ষণ বাদেই কিন্তু ঠাকুরমশাই চলে আসবে। এদিকে কিন্তু এই দেখো ঠাকুরমশাই চলেও এসেছেন, আমাদের পুজোও কিন্তু স্টার্ট হয়ে গিয়েছে।
यस्मिन् पूजाकाले पुष्पं नमो गङ्गा वै नमः।
চলো তাহলে পুজোটা দেখতে থাকো, তারপর আসছি মেন প্রোগ্রাম নিয়ে।
धूपादीपवद्यं गङ्गा वै नमः। शुभकर्ण वै नमो नमः। ओं पुष्पकेतु राजा हुदे सदाय सम्बन्धयं स्वाहा।
আর এদিকে দেখো আমার ছোট্ট মাম্মামও কিন্তু কাজে লেগে পড়েছে, ও কিন্তু ধুনো দিচ্ছে।
सीतारामचन्द्र कुर्म देवतां आसन उपवेशने विनियोगं नमः पीठितया लोका देवी पवित्रं कुरुचासनं अनपरापरां गुरवे नमः।
এদিকে কিন্তু আমি প্লেটে কিন্তু রাখি সাজিয়ে নিয়েছি। ঠাকুরমশাই পুজোর শেষে কিন্তু আমাদেরকে রাখি পরিয়ে দিচ্ছে। এটা কিন্তু প্রতি বছরই আমাদের বাড়িতে হয়ে থাকে। ঠাকুরমশাই পরানোর পরে তারপরে আমরা বাড়ির সবাইকে রাখি পরাই।
মহাবল তে নিত্রাঙ্গতিগন্ধানি লক্ষ্যমাস।
বাবাকে ফটো দিয়েছে।
চলো এবার আমার রাখি পরার পালা। পুজো হতে না হতেই কিন্তু এদিকে কিন্তু আমার অনেক ভাই বোনেরা চলে এসেছে। ভাই বোনেরা বলতে এরা কিন্তু আমার ছোট্ট ছোট্ট দেওর আর ননদেরা। তো ওদেরকে কম বেশি চেনোই, কারণ আমার ব্লগটা তো ওদেরকে নিয়েই থাকে। চলো পুরো ভিডিওটা দেখো আর এনজয় করো, এখন আর কোনো কথা বলবো না।
কোনটা বৃষ্টি পিপি দিয়েছে? আচ্ছা, জুন পিপি? আচ্ছা, একটা ঠিক আছে, বাহ ভাল লাগছে। ওরে বাবা, এতগুলো! Thank you বলো। হ্যাঁ।
এই ঘরটাই হবে।
আমার মোটামুটি রাখি পরানো কমপ্লিট। এখন এবার মাম্মাম তার দাদাইকে রাখি পরাবে, চলো।
আচ্ছা, এইটা তোমাকে জলি পিসিমণি দিয়েছে, তাই তো? বাহ, খুব সুন্দর।
আর এবার তোমাদের দাদা ভাইয়ের রাখি পরার পালা। এদিকে কিন্তু তিনটে রাখি কিন্তু পরা অলরেডি ওর হয়ে গিয়েছে।
আর তো ভর্তি যাবে। কতগুলো বোন বলো তো?
অন্তত এক হাজার টাকা দিইনি নাকি? তোর সব কথা হয়েছে একরকম। আমি দশ হাজার টাকা রাউন্ড ফিগারে নয়, এক হাজার টাকা দিলে ঝামেলা হতো।
ওখানে লুকি মারছে কে?
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, কি করে গেছে রে? হ্যাঁ, thank you, thank you, thank you very much.
ওরে বাবা,
আর এদিকে দেখো আমাদের ছোট্ট ঝিনুকও কিন্তু তার বোন দিদিকে
ওই যে বনুর কাছে যাও, বেঁধে দাও।
মেনে দাও, নাই বাঁধতে হয় হাতে হাতে।
রাখি পরাতে এসেছে, দাদাইকেও রাখি পরাতে এসেছে। কিন্তু এসে রাখি দেখে আবার নিজে খুব কান্নাকাটি করছে।
হ্যাঁ দিদি, আগে চকলেটের জন্য দিদিকে দুটো কি একটা দা বেটু।
আচ্ছা, ও একটা লিখ না, ও একটা লিখ।
হ্যাঁ
মামকে কিন্তু তার বোন বেশ সুন্দর একটা ছোটা ভীমের রাখি দিয়েছে।
কাকিয়া, দেখি দেখি একটু দেখি, এটা বনু দিয়েছে তোমাকে।
আর মাম্মামের তো ফেভারিট ছোটা ভীম, তাই তো?
হ্যাঁ ভঙ্গি
নে নে নে।
এখন চলে এসেছি ভাইকে আমি রাখি পরাতে। Everyone good evening. এখন সন্ধেবেলাতে মানে অফিসের সমস্ত স্টাফেরাও চলে এসেছে। মামুনি এখন সবাইকে একে একে রাখি পরিয়ে দিচ্ছে আর মিষ্টি মুখ করাচ্ছে। চলো এইভাবেই আমাদের রাখি সেলিব্রেশনটা কমপ্লিট করলাম আমরা।
এখন যাকে সর্বশেষ রাখি পরাচ্ছি এটা হলো যে আমাদের বাড়িতে উনি থাকেন, উনি আমাদের মানে সমস্ত রকমভাবে কাজে হেল্প করেন। উনি বলছে আমাকে কেন রাখি? হ্যাঁ তোমাকে তো আগেই পরাতে হবে। এদিকে দেখো সন্ধ্যেবেলাতে ঠাকুরমশাই পুজো করতে এসে মাম্মামকে এখন রাখি পরাচ্ছে, আর মাম্মাম এখন ঠাকুরমশাইকে এরপর রাখি পরাবে।
ও দিতে ওরকম করেও দিতে নেই মা। হ্যালো এভরিওয়ান, তো তোমরা নিশ্চয়ই পুরো ব্লগটা দেখে নিয়েছো এতক্ষণে, আর ব্লগটা প্রায় এবার শেষের মুখে। এখন আমি তোমাদের সাথে শেষ করব। শেষ করার আগে কি কি আমরা রাখি পূর্ণিমাতে আমি আর আমার মেয়ে কি কি গিফট পেয়েছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। জানি অবশ্যই ছোটো ছোটো, কিন্তু ছোটো ছোটো গিফটগুলো কিন্তু বেশ বড় বড় হয়ে যায়, তাই না?
দেখো দেখো ছবি গুলো দেখছো, এরপর আর ভালোবাসা থাকে।
তাতে থাকে অনেক রকম অনেকের ভালোবাসা থাকে। চলো কি কি পেয়েছি সেগুলো দেখাই। প্রথমে এই যে একটা লেজের প্যাকেট মামামকে দিয়েছে ওর পিপি, ওর অনেকগুলো পিপি, তোমরা তো জানোই, যারা যারা আমার ব্লগটা কন্টিনিউ দেখো তারা তো জানোই। এই একটা লেস দিয়েছে, এটা দিয়েছে ওর একটা কাকাই, মানে সায়ন কাকাই। আর পিপি আজ কোনটা কোনটা দিয়েছে আমি ঠিক খেয়াল নেই, এটাও কিন্তু একটা পিপি দিয়েছে ওকে। আর এই যে সরি দুটো ডেয়ারি মিল্ক, এগুলো কিন্তু পিপি কাকাই এরকম করে মিশিয়ে দিয়েছে। আর এই পার্কটাও মনে হয় দিল। আর ও হ্যাঁ, ওর এর মধ্যে ওর কাকিয়ার কাকিয়ারটাও, হ্যাঁ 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 এই যে এই কিটক্যাটটা ওকে ওর কাকিয়া দিয়েছে, আর এই কিটক্যাটটা ওর সায়ন কাকাই দিয়ে, এটা আমাকে দিয়েছে, সরি এটা আমাকে দিয়েছে, আর এটা ওকে ওর কাকিয়া দিয়েছে। আর এই যে একটা পেন আর একটা চকলেট, এটা দিয়েছে হুম ওর পাপার এটা গিফট, ওর পাপাকে ওর হচ্ছে সৃষ্টি পিপি, সৃষ্টি না বৃষ্টি পিপি দিয়েছে।
এটা।
আর চকলেটটা মনে হয় বৃষ্টি পিপি দিয়েছে। আর এই শনপাপড়িটা দিয়েছে ওর কাকিয়া। এবার চলো আমার গিফট দেখাই। আমাকে, আমার তো দেখালাম চকলেট তো পেয়েছি, আর আমাকে ভাইও দিয়েছে, মানে আমার কি বলবো দেওর, তো এই সুন্দর একটা নেকলেস দিয়েছে এইটা। আর একটা পারফিউম রয়েছে, এই যে পারফিউম, আর আছে একটা কিটক্যাট। তো এগুলোই পেয়েছিলাম। তো আজকের ব্লগটা আমি জানি কতটা কি বড় হলো বুঝতে পারলাম না, এখন এডিট করতে বসিনি, এরপর এডিট করবো। তোমরা ব্লগটা দেখে অবশ্যই জানিও তোমাদের আজকের রাখি স্পেশাল ব্লগটা কেমন লাগলো, অবশ্যই জানিও। আর জানো তো মাম্মা এখন খুব দুষ্ট হয়ে গেছে, এসে সবাইকে গুড নাইট বাই করে দাও। আর তোমাদের রাখি পূর্ণিমা কেমন কাটলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টস করে জানিও। আমার ব্লগটা ভালো লেগে থাকলে please do like, comment, share and subscribe. তো দেখা হচ্ছে, চলো আজকের জন্য বাই, টাটা, গুড নাইট। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, ততক্ষণ অবধি তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তুমি কিছু বলবে? বাই করে দাও।
বাই।
আর আমার গিফটসগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, বলে দাও।
না।
বলবে না? ঠিক আছে, চলো বাই।